আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। প্রথমেই বলি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেল থেকে Quran ও হাদিসের আলোকে সুন্দর Islamic video নিয়মিত আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আজ আমরা কথা বলবো জান্নাতের নিয়ামত এবং কেন জান্নাতে রাত হবে না। আসুন জেনে নেই জান্নাতের পরিচয়। আমার ইমানদার ভাইয়েরা, জান্নাত এমন এক জায়গা যা মানুষের কল্পনারও বাইরে। আল্লাহ তায়ালা Quran এ বলেছেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। সেখানে প্রবাহিত হবে নদীসমূহ, তারা সেখানে চিরকাল অবস্থান করবে। সেটাই তাদের সত্যিকারের প্রতিশ্রুতি। sura আল কাহফ ১০৭। আমার প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত আল্লাহর পক্ষ থেকে সেই পুরস্কার যা ইমানদার বান্দাদের জন্য বিশেষভাবে তৈরি। জান্নাতের নিয়ামতসমূহ। দিনী ভাই ও বোনেরা, জান্নাতের নিয়ামত এতই অপরিসীম যে মানুষের অন্তর তা পুরোপুরি কল্পনা করতেও অক্ষম। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ তার বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছেন যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, এমনকি কোনো মানুষের অন্তরে তা উদয় হয়নি। সহিহ বুখারী ও মুসলিম। হে ইমানদার ভাইয়েরা, জান্নাতে থাকবে বাগান, ছায়াময় বৃক্ষরাজি, দুধ, মধু, পানি ও খাঁটি শরাবের নদী, সোনার রূপার প্রাসাদ, নরম রেশমের পোশাক, সুগন্ধি পরিবেশ, আর থাকবে হুরিন, যারা জান্নাতবাসীদের সঙ্গিনী হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে প্রতিটি মুহূর্ত হবে আনন্দ আর শান্তিতে ভরা। জান্নাতে কেন রাত হবে না? দিনী ভাই ও বোনেরা, পৃথিবীতে রাত হল মানুষের বিশ্রামের সময়। আমরা ক্লান্ত হই, ঘুমাই, শক্তি সঞ্চয় করি। কিন্তু জান্নাতে কোনো ক্লান্তি থাকবে না। সেখানে থাকবে না অবসাদ, থাকবে না কষ্ট। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতে সূর্য ও চাঁদ থাকবে না, জান্নাতের আলো হবে আল্লাহর নূর। হাদিস তিরমিজি। আমার প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, জান্নাত সর্বদা আলোকিত থাকবে। সেখানে কোনো অন্ধকার নেই, কোনো ভয় নেই। চিরদিনের জন্য উজ্জ্বল নূর ছড়িয়ে থাকবে, আর সেই নূর হবে আল্লাহর নূর। ভাবুন তো, আমরা এখানে দিন রাতের হিসাব করি, সময়ের চাপ সহ্য করি, কিন্তু জান্নাতে সময়ের কোনো হিসাব থাকবে না। প্রতিটি মুহূর্ত হবে আনন্দ, সুখ আর শান্তির। জান্নাতের জীবনের বর্ণনা। আমার প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতে কেউ কোনো দুঃখ কষ্টের কথা মনে করবে না।
কোনোদিন দারিদ্র্য থাকবে না, কোনো রোগ থাকবে না। প্রতিটি মানুষ থাকবে পূর্ণতা আর খুশিতে ভরা জীবনে। আল্লাহ তায়ালা বলেছেন, তোমরা আনন্দিত হয়ে জান্নাতে প্রবেশ করো, সেখানে তোমাদের কোনো ভয় থাকবে না এবং তোমরা দুঃখিত হবে না। sura আল হিজর 48। দিনী ভাই ও বোনেরা, জান্নাতের মানুষ শুধু আনন্দে থাকবে। তারা খাবে, পান করবে, আল্লাহর সান্নিধ্যে থাকবে, কিন্তু ক্লান্তি বা বিশ্রামের প্রয়োজন কখনোই হবে না। আমার প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, জান্নাত এমন এক জায়গা যেখানে চিরকাল আলো থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে। সেখানে রাত হবে না, কারণ ক্লান্তির প্রয়োজন থাকবে না। সেখানে শুধুই থাকবে আনন্দ, আল্লাহর রহমত আর নূরের ছটা। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই জান্নাতুল ফেরদৌসের বাসিন্দা বানিয়ে দিন। আমাদের দুনিয়ার গুনাহগুলো ক্ষমা করুন। আমাদের কবরকে আলোয় ভরে দিন এবং কিয়ামতের দিনে আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন।